এছাড়াও আমাদের কাছে এসএস এর মেশিন রয়েছে এবং আমাদের মেশিন দিয়ে কিভাবে আখ মাড়াই হচ্ছে এবং কেমন রস হচ্ছে সেটাও আপনারা একটু আমাদের ভিডিওতে দেখে নিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে যে তীব্র তাপমাত্রা চলছে, তীব্র তাপমাত্রার ভিতরে আখ মাড়াইয়ের ব্যবসা খুব জমজমাট হয়ে উঠেছে। আর এই আখ মাড়াই ব্যবসা করার জন্য কিন্তু আপনার একটা আখ মাড়াই মেশিন অবশ্যই প্রয়োজন। আর সেই আখ মাড়াই মেশিন আমরা প্রস্তুত করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের কম বাজেটের ভিতরে একটা আখ মাড়াই মেশিন নিয়ে কিন্তু সুন্দরভাবে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। দেখতে যেমন সুন্দর মেশিনটা, তেমনি এর যে পার্টসগুলো আমরা ব্যবহার করেছি, যে ম্যাটেরিয়ালসগুলো দিয়ে, সেই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু অনেক উন্নত মানের। তো দর্শক, এই যে যে আখ মাড়াই মেশিন দুটি আমার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই দুটি আখ মাড়াই মেশিনকে এম এস আখ মাড়াই মেশিন বলা হয়ে থাকে। কারণ এখানে আমরা যে রোলারটা ব্যবহার করেছি, এই রোলারটা ঢালাই রোলার, এটাকে এম এস রোলার বলা হয়ে থাকে। এবং এই রোলারের জায়গায় এস এস রোলার দিলে তখন মেশিনটা এস এস আখ মাড়াই মেশিন হয়ে যাবে। তো দর্শক, দুই ধরনের মেশিনই আমরা প্রস্তুত করে থাকি। বর্তমানে যে মেশিন দুটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এম এস আখ মাড়াই মেশিন এবং আমাদের চ্যানেলে আপনারা দেখলে দেখতে পারবেন আমাদের কাছে এস এস আখ মাড়াই মেশিনও আছে, সেগুলোর ভিডিও আমরা আগে দিয়েছি। তো দর্শক শ্রোতা, এই এম এস লোহার তৈরি আখ মাড়াই মেশিনটা কম দামের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই মেশিনের যে চাকা ব্যবহার করা হয়েছে, এটা অনেক হেভি কোয়ালিটির চাকা এবং এখানে আপনারা বেল্ট পরায় মোটর এবং ইঞ্জিন দুইভাবেই কিন্তু মেশিনটা চালাতে পারবেন। সামনে আমরা দুটো সাপোর্ট দিয়ে দিয়েছি, যাতে করে আখ যখন আপনারা রোলারের ভিতরে দিয়ে থাকেন তখন অনেক সময় অসাবধানতার কারণে এবং ব্যস্ততার কারণে আখের সাথে সাথে হাতের আঙুলগুলোও দেখা যাচ্ছে সামনের দিকে চলে যায়। সেক্ষেত্রে রোলারের ভিতরে যদি যাই আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য কিন্তু আমরা এই এম এস লোহার আখ মাড়াই মেশিন দুটিতে সামনে সাপোর্ট দিয়ে দিয়েছি, যাতে করে এই কভারের ভিতরে আপনার হাত কোনোভাবেই ঢুকবে না এবং অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক শ্রোতা, এই মেশিনের যে পেনিয়ামগুলো আমরা ব্যবহার করেছি এগুলো স্টিল পেনিয়াম। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে পেনিয়ামটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই পেনিয়ামগুলো কিন্তু স্টিল পেনিয়াম এবং দুই সাইডে এই পেনিয়াম দেওয়া রয়েছে এবং মোটা এবং বড় সাইজের স্টিল পেনিয়াম ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে বিয়ারিংগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা বিয়ারিং কিন্তু জেড বিয়ারিং। এবং এই মেশিনের যে শ্যাফট উপরে ব্যবহার করা হয়েছে চাকা সেটিংয়ের জন্য দুই সাইডে, এই শ্যাফট কিন্তু অনেক মোটা শ্যাফট ব্যবহার করা হয়েছে, দুই ইঞ্চি শ্যাফট ব্যবহার করা হয়েছে এবং উপরে দুটি টানা দেওয়া হয়েছে, নিচে দুটি টানা দেওয়া হয়েছে। এছাড়াও মেশিনটার হাইট করা হয়েছে সাতাশ ইঞ্চি এবং দুই সাইডে সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে চ্যানেল ব্যবহার করা হয়েছে। তো সম্পূর্ণ মেশিনটা কিন্তু খুব উন্নত মানের। তো দর্শক শ্রোতা, এই মেশিন যদি আপনারা নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিতে পারবেন।